চুল খুবই দ্রুত লম্বা করার এবং চুল ঘন এবং সিল্কি করার দারুণ একটি রেমেডি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রেমেডিটি একবার চুলে ব্যবহার করলেই আপনাদের চুল সিনেমার নায়িকাদের থেকেও অনেক সুন্দর সিল্কি হবে। যে আপনার চুল দেখবে সেই আপনার চুলের প্রশংসা করবে। শ্যাম্পুর সাথে মাত্র দুটি উপাদান দিয়েই আজকে আপনাদেরকে আমি এই হেয়ার রেমেডিটি তৈরি করে দেখাবো। চুলের জন্য খুবই উপকারী এই রেমেডিটি তৈরি করতে এখানে আমি প্রথমেই যেই উপাদানটি নিয়ে নিচ্ছি সেটি হচ্ছে চিনি। আপনারা হয়তো অবাক হচ্ছেন যে চুলের যত্নে চিনি। আসলে চিনি আমাদের চুলকে সফট করতে, সিল্কি করতে সাহায্য করে এবং এই চিনি আমাদের চুলের কন্ডিশনারের ভালো কাজ করে থাকে। এরপরে যেই উপাদানটি আমি চিনির মধ্যে দিয়ে দেব সেটি হচ্ছে শ্যাম্পু। এখানে আমি প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পু নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ব্যবহারকৃত যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারেন। এখানে আমি 1 চামচ চিনির সঙ্গে একটি শ্যাম্পু নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের পরিমাণ মতো এখানে যে কোনো ব্র্যান্ডের যে কোনো শ্যাম্পুই ব্যবহার করতে পারেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমি চিনির সঙ্গে শ্যাম্পুটা নিয়ে নিয়েছি। এখন চিনির সঙ্গে শ্যাম্পুটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা একটু সময় নিয়ে শ্যাম্পুর সঙ্গে চিনিটা ভালোভাবে মিশিয়ে নেবেন। এক কথায় বলতে গেলে চিনির সঙ্গে শ্যাম্পুটা ভালোভাবে গুলিয়ে নিতে হবে। আমরা এখানে আরেকটি যে উপাদানটি ব্যবহার করব তার আগে অবশ্যই চিনির সঙ্গে শ্যাম্পুটি ভালোভাবে গুলিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের পারফেক্ট এই হেয়ার রেমেডিটি। এখন এর মধ্যে যেই উপাদানটি অ্যাড করব সেটি হচ্ছে লেবু। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই উপকারী। এছাড়াও লেবুর রস আমাদের চুলকে অনেক বেশি সিল্কি করতে সাহায্য করে এবং যাদের চুলে অনেক বেশি খুশকি হয়ে থাকে, খুশকি দূর করতেও লেবুর রস খুবই ভালো কার্যকরী। এখানে আমি প্রায় 1 থেকে 2 চামচ মতো লেবুর রস নিয়ে নিয়েছি। এই পর্যায়ে তিনটি উপাদানই খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পরেই দেখতে পাবেন এটি প্রায় কন্ডিশনারের মতোই দেখা যাচ্ছে। এই পর্যায়ে আমার হেয়ার রেমেডিটি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আসলে এটা শুধু একটি হেয়ার রেমেডি বা শ্যাম্পুই নয়, এটি ব্যবহারে যেমন চুল পরিষ্কার হবে এবং চুলে কন্ডিশনারেরও কাজ হবে। এইভাবে আপনারা খুবই সহজ উপায়ে শ্যাম্পুর সাথে মাত্র দুইটি উপাদান মিশিয়ে চুলে লাগালে একদিনেই আপনারা ফলাফল দেখতে পাবেন। চুলকে ঘন, সিল্কি এবং সুন্দর করতে এই হেয়ার রেমেডিটি নিয়মিত ব্যবহার করে দেখতে পারেন।